আস্তে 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 ঝুলছে, আস্তে আস্তে করো বেশি।
গুড মর্নিং বন্ধুরা, আগের ব্লগটা আমি যেখানে এন্ড করেছিলাম এই ব্লগটা আমি ঠিক সেই জায়গা থেকে স্টার্ট করলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে দোবাঁকি ক্যাম্পে।
এটা হচ্ছে আপনার দোবা দোবাঁকি ক্যাম্প যেটা বলছিলাম। আর পুরো এক কিলোমিটার বলতে পারেন এটা ফ্লাইওভার আছে। আর যত পুরো জঙ্গল দেখতে পাচ্ছেন, যত সব ম্যানগ্রোভ আছে, যে পুরো জঙ্গলটাই ম্যানগ্রোভ, এখান থেকে নার্সারি চারা নিয়ে ওখানে জঙ্গলে লাগানো হয়। আর পুরো জঙ্গলে প্ল্যান্টিসে এখান থেকেই সাপ্লাই হয়।
আচ্ছা,
এখানে বড় প্ল্যান্টিসই আছে ম্যানগ্রোভে, ওটাই আপনাদেরকে দেখাবো।
ও আচ্ছা, তাহলে এখানে কি আমরা খাঁচার ভেতরে থাকবো?
আর পশু পাখি ওপেন জঙ্গলে ঘোরাঘুরি করবে, ওটাই খুব ইন্টারেস্টিং আছে।
আচ্ছা, এই দেখো এইভাবে খাঁচা করা রয়েছে, মানে ওভারব্রিজের দু সাইডে খাঁচা মতন করে রেখেছে, যেখানে মানুষ যাবে আর কি।
দারুণ দারুণ।
নিচের নিচটাও, নিচের লোহার জাল দিয়েও ঘেরা, আপনার লাইলনের জাল দিয়েও ঘেরা।
আর নিচে, হ্যাঁ নিচে জন্তু জানোয়ার, হ্যাঁ যদি দেখতে পাওয়া যায়।
বাই চান্স কোনো পশু পাখি আসলে আপনাদেরকে অ্যাটাক করতে পারবে না।
এই দিন সাইড দিয়ে সাইড দিয়ে চলো তাড়াতাড়ি, কি দেখাচ্ছে দেখে বেরিয়ে যাবো। আরে ও তো কিছু করেনি।
সত্যি কথা।
হ্যাঁ
এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আর এই ওয়াচ টাওয়ারের সিঁড়ি দিয়ে ওইখানে গিয়ে ওই সবাই উপরটা দেখে আর কি। কিন্তু ও ও মিষ্টি জলের কি পুকুর আছে, ব্যাস এই পর্যন্ত। এরা সব উঠে পড়েছে বাঁদরিগুলো। এই হচ্ছে এখানে জায়গাটা। আমি ওই জন্য গেলামই না, না বাবা, আমি বললাম না দরকার নেই। এই হচ্ছে এখানে রয়েছে হরিণ, এতক্ষণে পরে দেখতে পেয়েছি।
ওটা কি হরিণ বলুন তো, ছেলেরা মেয়ে কি করে বুঝবো আমি?
ওইটা ওটা মেয়ে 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 মেয়ে, হ্যাঁ শিংটা শিংটা।
কি না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, কি করে বুঝলে বলুন? হ্যাঁ দেখেছেন কাকু বলে কি করে বুঝবো?
এই দেখো,
পশু পাখিদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট পুরুষ। পুরুষ পশু পাখি সব থেকে সুন্দর দেখতে হয়।
এই কোথায় আমি কেন ক্যামেরায় আনতে পারছি না রে ভাই।
এই তো এই তো দেখো, এপারে আসো,
আস্তে হরিণ হরিণ,
হরিণ আছে, আসছে, পালাবে।
হ্যাঁ এই তো এই তো এই তো। এখানেও রয়েছে বনদেবী,
বাঘ দেবতা মা বনবিবি,
বাঘ দেবতা মা বনদেবী,
বনবিবি, বনবিবি,
বন বিবি sundarban এ এসে বাঘ মামার দেখা পাইনি ঠিক কথাই, কিন্তু হরিণ পিসির দেখা পেয়ে গেছি। তো যাই হোক, ভালো লাগলো। জঙ্গলের মধ্যে হরিণ ঘুরছে, চিড়িয়াখানায় দেখা জঙ্গলে দেখার মধ্যে তো একটা পার্থক্য আছে। তো জঙ্গলের মধ্যে ঘুরছে হরিণ, ভালো লাগলো দেখতে। আর বাকি সত্যি কথা বলবো, এখানে যে সাইট সিনটা কিন্তু এখানের মেন নয়, এখানে সাইট সিনটা মেন নয়, এখানের মেন হচ্ছে ওই যে লঞ্চের মধ্যে যাচ্ছি, চতুর্দিকে জল আর ওই অঝোরে বৃষ্টি পড়ছে, ব্যাপারটা ওইখানে, আনন্দটা ওইখানে আছে। মানে দুপাশে ম্যানগ্রোভস, ওই ফিলিংসটাই হচ্ছে sundarban এর মেন। মানে অসাধারণ লাগলো। সল্ট অ্যান্ড লাইট, এটা হচ্ছে আমাদের বোটটা। তো যাই হোক, আমরা ওখান থেকে ঘুরে চলে এলাম। হরিণ দেখে, হরিণ পিসিকে দেখে এবার লাঞ্চ টাইম প্রায় পৌনে তিনটে বাজছে। এখানে আজকে আমরা সবাই বসে পড়েছি খেতে। দিয়ে দিয়েছে শাল পাতা, চলে এসেছে ভাত। নেক্সট দিয়ে গেল হচ্ছে এই যে পোস্ত দিয়ে আলু ভাজা।
আচ্ছা আপনি আলু ভাজা আগে দিয়ে দেন।
আমার খুব কচু শাক ভালো লাগে।
হুম,
তাই বাবু মুখে রাখবে না,
রিমু ভাত ডাল, এই যে লেবু
না ডাল দেবে
ডাল নেবেন?
চেপে নিলাম,
না, না ওকে একটু দাও তো ভাই, আর একটু ডাল।
তার সাথে আলু ভাজা।
হ্যাঁ আলু ভাজাটা ভালো
খুব ভালো করেছে আলু ভাজা দিয়ে ডালটা খুব ভালো করেছে। হুম,
মাথা আছে, মাছের মাথা
চলে এলো কচুর শাক, কচু শাকের ঘন্ট। না রে বাবু, কচু শাক ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। নেক্সট নেক্সট আইটেম ট্রাই করবো হচ্ছে কচু শাক। আজকে না বেশি ভালো লাগছে খেতে, কারণ আজকে আজকে পুরো মানে নৌকোটা চলন্ত নৌকোতে খাচ্ছি তো আজকে খাবারটা যেন আগে দিয়ে দুদিন ধরে কালকে কি করেছিল, নৌকোটা ঘাটে রেখে তারপরে আমাদের খাবার দিচ্ছিল। তো আমরা বলেছিলাম আমরা ওইভাবে খাবো না, আমরা চলন্ত নৌকোতে খাবো। তো ওই জন্য আজকে খাওয়াটা বেশি উপভোগ করছি। নেক্সট আইটেম চলে এলো চিংড়ি মাছের মালাই। আ দিস না, চিংড়ি মাছের মালাইকারি।
কত চিংড়ি মাছ না, মালাইকারিটা খুব ভালো করেছে।
নে পড়ে দারুণ মিষ্টি মিষ্টি, বেশ অসাধারণ মালাইকারি।
একটু গ্রেভিটা দে।
কি দারুণ, ফাটাফাটি নৌকো দুলছে আর আমরা চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত খাচ্ছি। কোনো কথা হবে না, কোনো কথা হবে না। Last but not the least চলে এসেছে আমার পছন্দের ইলিশ পাতুরি। দেখি এবার পাতুরিটা কেমন। এখনো পর্যন্ত যেগুলো খেলাম প্রত্যেকটা ইয়াম্মি ছিল একদম। বাবু একটু পেঁয়াজ দিবি?
মানে নুনটা একটু অতিরিক্ত হলে না না চিকেন দেবে।
টেস্টটা ভালো।
আস্তে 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 আস্তে।
লাঞ্চ কমপ্লিট করার পরে আমরা সন্ধেবেলা নামবো হচ্ছে আবার আমাদের হোটেলে। তার মধ্যে সিনারিটা দেখো, এদিকে সানসেট হচ্ছে আর তাই বারোখানা মতো নৌকো একসাথে কি সুন্দর যাচ্ছে। মানে কি বলবো, সুন্দরবনের অভিজ্ঞতা অসাধারণ হলো।
আজকে বিকেলেও হচ্ছে এখানে ঝুমুর ডান্স হচ্ছে, আর তার সাথে আমাদেরকে দিয়েছে খেতে হচ্ছে ভেজিটেবল চপ, চা। তো এত খাওয়া হচ্ছে, পেট এত ভার, মোটামুটি খাওয়া দাওয়াটা করবো না এবেলা, ওরা সব খাচ্ছে। আর তার সাথে এখানে ঝুমুর ডান্স, আজকে ঝুমুরের ডান্সের কোয়ালিটিটা কালকের থেকে আজকে বেটার আছে, তোমাদের দেখাই। ভালো ভেজিটেবল চপটা, চপটা ভালো।
এটা তো
ও আমি ভালো ভালো চপটা ভালো রে, চপটা ভালো।
নিয়েছি।
আর এইদিকে আমাদের এই পাগলি মেয়েকে দেখো, এত বাচ্চা ভালোবাসে। এই যে যারা বা এ করতে এসেছে, ঝুমুর নাচ করতে এসেছে, তাদের মধ্যে একজনের এরকম ছোট্ট একটা বাচ্চা নিয়ে এসেছে। ব্যাস রনি বাচ্চা পেয়ে গিয়ে দেখো এখন তাকে নিয়েই তার চলছে। আহা আহা আহা,
ভালো হলো একটা
ঝুমুর ডান্স শেষ হওয়ার পরেই আমাদের বাড়তি পাওনা হচ্ছে এই সুন্দর মিষ্টি মাটির বাউল গান।
প্রেম রসিকা হব কেমনে?
শোনো তোমরা।
করিমানা কাম সারে না, করিমানা কাম সারে না, মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে? আমি প্রেম রসিকা হব কেমনে?
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকের ভিডিওটা আমার এন্ড করা হয়নি, তো সেজন্য জাস্ট আমি আজকে আমাদের হচ্ছে sundarban থেকে বাড়ি ফেরার পালা।
এই কিছু এখন যাওয়ার আছে
তো মোটামুটি আমরা এখন বেজে গেছে সকাল কটা বাজছে? সাড়ে আটটা না? না দশটা, দশটা ও পৌনে এগারোটা, সকাল পৌনে এগারোটা বেজে গেছে।
লোকনাথ মন্দির এখনো।
আমরা আবার হোটেল থেকে সবাই এসে লঞ্চে বসে পড়েছিলাম। আচ্ছা, রাত্রে আমাদের খাবার দিয়েছিল, রাত্রে আমার ভিডিওটা করা হয়নি, রাত্রে চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়েছিল।
ওরে রাহুল, একটু আমাদেরকে চা দে না বাবা আগে,
তো এখন আমরা সকালবেলা চলে এসেছি, এসে লঞ্চে উঠে পড়েছি। এখানে এখন ব্রেকফাস্ট দেবে, ব্রেকফাস্টের পরে লাঞ্চও এখানে করব আমরা, করে তারপরে আমরা নামবো হচ্ছে ওই আড়াইটে নাগাদ আমরা নেমে যাব।
চায়ের জন্য মাথা ধরে যাচ্ছে।
তো মোটামুটি ওভারঅল ট্রিপ আমাদের এক্সিলেন্ট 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 হয়েছে। তো এই মুহূর্তে তোমাদেরকে প্রত্যেককে সকাল সকাল দেখিয়ে দেয়, সবাই একটু সকাল সকাল হাই করো। দাঁড়াও তো ওদিকে ঘোরায়।
ওদিকে যাইনি, হায়।
Hi hi hi, good morning, good morning, good morning.
hi
এই দিদি হাই কর।
Arnab.
রিমু, সবাইকে তোমরা দেখে দিচ্ছি মুখার্জি বাবু ওইদিকে খাবার ইয়ে করছে। কি গো একবার হাই করে দাও তো। হ্যাঁ, তো এখান থেকে আমরা যাব হচ্ছে লোকনাথ মন্দির। যদি বলেছে যদি সময় হয় তাহলে লোকনাথ মন্দির নিয়ে যাবে। তোমাদেরকে একটা কথা বলি, এই যে ভাইগুলো, ছোট ছোট ভাইগুলো এই কদিন ধরে আমাদের সাথে রইলো, আমাদেরকে এত ভালো পরিষেবা দিল, এত যত্ন করলো, এই ভাইগুলো জানো তাদের কত ট্যালেন্ট। বাবুরে বল, তোর নামটা একটু বল।
আমার নাম রবীন্দ্র।
রবীন্দ্র।
তোর বল কি করিস তুই বল একটু।
আমি আপাতত মানে এই আমি এপারে প্রফেশনাল নয় এই কাজে, রাহুল এখানে এই কাজে প্রফেশনাল। ওর যখন খুব আর্জেন্ট দরকার হয় তো আমাকে ডাকে, চল ভাই একটু সাহায্য করে দিবি, ও আসি। তাই আমি এমনি গুরগাঁওতে মানে মারুতি সুজুকিতে কোম্পানিতে মানে সাত মাসের ট্রেনিং এখন শেষ হয়েছে, আর মানে ফের শুরু হবে পুজোর ঠান্ডার দিকে হয়তো ডাকবে।
আর ক্রিকেট বল?
আর আর ক্রিকেট আমরা সবার, ওর আমি সব একসাথে খেলি, আমরা সাতজন যে কজন খেলি সবারই নাম সব রাহুল, রবীন্দ্র, রিজু, রাজু, রাকেশ, এসব একসাথে খেলি।
বাহ বাহ
হ্যাঁ, আর ও তো ওর যা বাড়ি জিনিসপত্র রয়েছে খেলায় জিতেছে, ফ্রিজ, তোমার তারপরে এয়ার কুলার,
আমরা সাতজন খেলি, আটজনের নাম আটজন।
বাহ
সাইকেল, হ্যাঁ।
বাহ রে রাহুল, রাহুল নাম তো কি নাম তো শোনা হোগা।
না না ওরকম কিছু না, ওই টুকটাক একটু আধটু চেষ্টা করি যেটুকানি, যারা বেশি বড় কিছু নয় আমার অত বড়।
হ্যাঁ না না না, খুব ভালো, খুব ভালো তোমাদের ভাই, কি বলবো, খুব ভালো তোমরা। আচ্ছা, এখন আমরা লঞ্চটা এক জায়গায় দাঁড়ালো, সেটা হচ্ছে এখানে হচ্ছে লোকনাথ মন্দির বা বাবা লোকনাথের মন্দির রয়েছে। তো আমরা এখন যাব লোকনাথ মন্দির দর্শন করতে, আর আমার সাথে তোমরাও দর্শন করবে। তো চলো যাওয়া যাক।
কেনার আর শেষ হচ্ছে না রে বাবা।
একদমই সরু কাদা কাদা রাস্তা, আর রাস্তা কিন্তু ভালোই পিছল হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি কন্টিনিউ বৃষ্টি পড়ছে তো, আর যে কারণে রাস্তা ভালোই স্লিপারি হয়ে গেছে। এখানে দেখো মধু বিক্রি হচ্ছে,
বাবাই নিয়ে যাবে।
ছাতা আনিও নি। সে লাল এদিকে আমাদের চাষ হয় এগুলো। ওই যে বাবা লোকনাথের মন্দির।
তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ।
লোকনাথ বাবার দর্শন করতে গিয়ে ওখানে না, ওখানকার মানে এখানকার লোকাল মানুষরা বিক্রি করছে এভাবে তেঁতুল মাখা, আমড়া মাখা। তো আমি কিনে নিয়ে চলে এসেছি, এবার সবাই মিলে বসে খাওয়া হবে। তো যাই হোক, sundarban trip আশা করছি তোমাদের খুবই ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি সাপোর্ট করো, পাশে থেকো, লাইক বাটনটা টুক করে একটু টিপে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সব থেকে বড় জিনিস অনেকটা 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 আনন্দে থেকো। টাটা।